কর্মসূচি কেন আমাদের রাজ্য বিজেপির ঘোষিত কর্মসূচি? কারণ কি, আপনারা দেখেছেন গতকাল ডায়মন্ড হারবারের অন্তর্গত আমাদের যে বিধানসভায় যে কর্মসূচি ছিল বিরোধী দলের নেতা এবং বিধায়কদের, সেই বজবজে যাওয়ার পথে আমাদের বিধায়কদের গাড়িকে আক্রান্ত করা হয়েছে। বিরোধী দলের নেতাকে লাঠি দিয়ে তার উপর আক্রমণ করা, তার গাড়িতে অন্তত 20 জায়গায় আঘাতের দাগ রয়েছে। আমাদের বিধায়কদের ফেলে মারা হয়েছে। আমাদের কার্যকর্তাদের 180-র বেশি মোটরসাইকেলকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। যে বাসগুলো গেছে, বাসগুলোকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে কেন পশ্চিমবাংলায় এই কী গণতন্ত্র? যে গণতন্ত্রের কথা বলে মমতা ব্যানার্জি একদিন ক্ষমতায় এসেছিলেন, সেই মমতা ব্যানার্জি আজকে গণতন্ত্রের টুটি চিপে আমাদের মন্দির আক্রমণ করা হয়েছে, মন্দির ভেঙে দেওয়া হয়েছে, শীতলা মায়ের মন্দির ভেঙে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ ছিল। সেই প্রতিবাদের উপর বিধায়কদের উপর, বিরোধী দলের নেতার উপর তার প্রাণঘাতী হামলা যে করেছে, তার বিরুদ্ধে আজকে রাজ্য বিজেপির ঘোষিত কর্মসূচি অনুযায়ী বারাসাত বিজেপির সভাপতি রাজীব পোদ্দারের নির্দেশে আমরা বিজেপির কার্যকর্তারা এখানে আজকে থানা অবরোধ কর্মসূচিতে এসেছে। আমাদের অবরোধ কর্মসূচি চলবে যত সময় না পর্যন্ত থানা থেকে আমরা সদুত্তর পাচ্ছি, তত সময় আমাদের কার্যক্রম চলবে। আমার নাম অধ্যাপক দীপঙ্কর সরকার, আমি রাজ্য বিজেপির মুখপাত্র।